সবাই কমেন্ট বক্সে কমেন্ট করছে, দাদা মিঠুন চক্রবর্তী নিয়ে কোনো আপডেটস দাও, মিঠুন দার নতুন ছবি কোথায় দাঁড়িয়ে বলো, আপডেটস দাও কিছু একটা। দেখুন, Fouji নিয়ে কিন্তু একটা বড় আপডেটস রয়েছে। আপনারা জানেন যে গ্রাউন্ড লেভেলে রিপোর্ট পাওয়া সত্ত্বেও তার ভেরিফাই, ক্রস ভেরিফাই না করে কিন্তু আমি কোনো রকম কোনো তথ্য আপনার সাথে শেয়ার করি না, এবং এখনও অবধি যে সমস্ত তথ্য আপনাদের সামনে শেয়ার করেছি তার নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু মিলেছে। তো Fouji নিয়ে বড় বড় বেশ কয়েকটা আপডেটস আছে। তার আগে জানিয়ে রাখি, শ্রীমান ভার্সেস শ্রীমতী এবছর মিঠুন দাকে প্রথমবার কিন্তু বড় পর্দা দেখতে চলেছি। অলরেডি আমরা স্ক্রিপ্ট রাইটার এবং ডিরেক্টরের পডকাস্ট করেছি, ডিরেক্টরের সাথে ইন্টারভিউ একটা করেছি, অবশ্যই আপনার চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওগুলোকে চেক করতে পারেন। এবারে যদি আমরা মিঠুনদার পরবর্তী ছবি নিয়ে বলি, তো আপনারা জানেন যে বেঙ্গল ফাইলস রয়েছে, তো সেটা পনেরোই আগস্ট রিলিজ করবে বিবেক অগ্নিহোত্রীর সাথে, এবং বছরের শেষে কিন্তু প্রজাপতি টু আসছে অফিসিয়ালি। তবে আরেকটা আপডেটস দিয়ে রাখি, Fouji Fouji কবে রিলিজ করবে? অনেকে বলছে দু হাজার সাতাশ আঠাশ হয়তো রিলিজ করবে না, শুটিং আটকে গেছে। অফিসিয়ালি কোনো আপডেটস নেই। আপনাদের আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি দু হাজার ছাব্বিশ সালে কিন্তু Fouji আসছে। হ্যাঁ, এটা আমার গ্যারান্টি, আপনারা ভিডিও শেয়ার সেভ করে রাখুন। দু হাজার ছাব্বিশ সালে Fouji আসছে Prabhas এর সাথে, সাউথ ইন্ডিয়ান ছবি। সাতশো কোটি টাকার ওপর কিন্তু ছবির বাজেট, সাতশো কোটি টাকার ওপর কিন্তু ছবির বাজেট। এবং এখানে মিঠুন চক্রবর্তী একটি বড় রোল রয়েছে, সেটাও বলছি। এবং এই ছবিটা কবে রিলিজ করবে? দু হাজার ছাব্বিশ সালে তো রিলিজ করবে, কবে করবে এই অফিসিয়াল আপডেটস হয়তো প্রোডাকশন হাউসের কাছেও নেই, তো সেটা আমি বলতে পারবো না। তবে তাদের যে মোটামুটি যে কথা চলছে বা মোটামুটি যে শিডিউল রাখা হয়েছে, বছরের প্রথম দিকে অর্থাৎ ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু তারা টার্গেট রেখেছে ছবিটা রিলিজ করার জন্য। তার পরবর্তী সময় রিলিজ করতে পারে, তবে বছরের প্রথম দিকে রিলিজ করার চান্সে কিন্তু বেশি। দু হাজার ছাব্বিশ ফৌজির জন্য কিন্তু রেডি রাখুন, সাউথ ইন্ডিয়ান ছবি। এই ছবিতে জয়াপ্রদার সাথে মিঠুন চক্রবর্তী একটা সিন, কিছু সিন রয়েছে, একটা নয় বেশ কিছু সিন রয়েছে, সেগুলোর কিন্তু শুটিং কমপ্লিট হয়ে গেছে। তার হাত ভেঙে যাওয়ার কারণে যখন সন্তানের শুটিং চলছিল বছরের শেষ দিকে, গত বছরের শেষ দিকে, তখন কিন্তু এই ছবির কিছু ফটোশ্যুট করা হয়েছিল। সেই সময় মিঠুন চক্রবর্তীর সাথে মেবি Prabhas এর দেখা হয়েছে কয়েকবার। Prabhas এর সাথে যে শিডিউল রয়েছে, একসাথে যে শিডিউলগুলো রয়েছে সেগুলো এখনো পর্যন্ত হয়নি, কারণ Prabhas এর মেবি কোনো একটা সমস্যা হয়েছে, Prabhas এর অ্যাক্সিডেন্টাল একটা সমস্যা হয়েছে শুটিংয়ের সময়, মিঠুন চক্রবর্তী হাত ভেঙে যায়, তার শিডিউলে সমস্যা হচ্ছিল। একসাথে তাদের সিনগুলো এখনো অবধি কিন্তু শ্যুট করা হয়নি, জয়াপ্রদার সাথে সিনগুলো শ্যুট হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, খুব তাড়াতাড়ি কিন্তু মেন যে শ্যুট রয়েছে, মানে Prabhas এর সিঙ্গেল যে শ্যুটগুলো রয়েছে সেগুলো হয়ে গেছে, মিঠুনের সাথে শ্যুটগুলো যদি হয়ে যায় তারপর কিন্তু এটা পোস্ট প্রোডাকশনের যাবে আর কি, ঠিক আছে। তো এই ছবির ক্ষেত্রে আপনাদের সবথেকে যেটা মেন গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হলো, এই ছবিতে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন উঠছে। কেন উঠছে?
কারণ এই ছবির যে নায়িকা পাকিস্তান পাকিস্তানের যে সেনাপ্রধান আর কি, তার রিটায়ার সেনা সেনাপ্রধান, তার মেয়ে ইমান ইসমাইল, আমি যদি নামটা ভুল না বলি, সেই ছবির নায়িকা Prabhas এর বিপরীতে তাকে আমরা দেখতে পারবো। তবে আপনারা জানেন যে পেহেলগাঁয় যে কাশ্মীরে যে অ্যাটাকটা হয়েছে তার পরবর্তী সময় কিন্তু পাকিস্তানের অ্যাক্টার অ্যাক্ট্রেসরা এখানে যে সমস্ত কাজ করে তাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো সেখানে দাঁড়িয়ে ইমানের ওপর কিন্তু বেশ কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে। সোশ্যাল মিডিয়া তাকে বিভিন্নভাবে তাকে নিয়ে কথা বলা হচ্ছে, ট্রোল করা হচ্ছে এবং তাকে ছবি থেকে বাদ দেওয়ার জন্য কিন্তু চাপ চলছে। যেহেতু শুটিং চলছে, শুটিং প্রায় হয়ে গেছে, তো সেক্ষেত্রে এটা সম্ভব নয়। অনেকেই বিতর্ক তুলেছেন তাহলে কি তাকে বাদ দেওয়া হবে, তা একদমই নয়। ক্লিয়ার করে নায়িকা জানিয়েছেন যে এই মুহূর্তে পাকিস্তানের সাথে তাদের পরিবারের কোনো সম্পর্ক নেই, তিনি বেড়ে উঠেছেন বাইরে লন্ডনে, বিদেশে, এবং তিনি ভারতীয় ভাষাই জানেন আর কি সেক্ষেত্রে, এবং ভারতীয় বংশোদ্ভূত হিসাবে নিজেকে পরিচয় দিয়েছেন। তো সেই জন্য, এবং তিনি এটাকে যে জঙ্গিরা যে গোষ্ঠী এই কাজটা করেছে তাদের বিরুদ্ধেও স্টেপ নিয়েছেন, কথা বলেছেন, ক্রিটিসাইজ করেছেন। তো সেক্ষেত্রে তাকে বাদ দেওয়ার বা সেই ছবি থেকে সরে আসার কিন্তু কোনো মানে হয় না। মোটামুটি এই আপডেটস ছিল। একটা জলঘোলা ব্যাপার চলছে দীর্ঘ সময় ধরে নেট দুনিয়ায়, তবে আমার মনে হয় এটা নিয়ে সমস্যা হবে না। মিঠুন চক্রবর্তীর সাথে শ্যুট শুটিংয়ের যে পার্ট রয়েছে, শিডিউল রয়েছে, সেগুলো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায় Prabhas এর। এবং এই ছবিতে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক রোল মিঠুন চক্রবর্তী থাকছে, হিস্টোরিক্যাল একটা রোল তিনি প্লে করছেন। তো রিলিজ করুক, নেক্সট ইয়ার রিলিজ করবে দু হাজার ছাব্বিশে। আমি কিন্তু এই ছবিটা বড় পর্দায় দেখার জন্য দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছে। এবং সাউথ ইন্ডিয়ান এই যে প্রজেক্ট একটা বড় বিগ স্কেলে তৈরি করা হচ্ছে, আলাদা সেট তৈরি করে তৈরি করা হচ্ছে প্রোডাকশন হাউসের তরফে, এবং প্রচুর টাইম লাগানো হচ্ছে প্রত্যেকটা সিকোয়েন্স, প্রত্যেকটা সিন ডেভেলপ করার জন্য ভালো পরিমাণ সময় ব্যয় করা হচ্ছে, কারণ ছবিটাকে নিখুঁতভাবে তারা চাইছেন। কিন্তু এটা সাউথ ইন্ডিয়ান ছবির ক্ষেত্রে তৈরি করার ক্ষেত্রে আমরা জানি তারা কিন্তু নিখুঁতভাবে পরিচালক, প্রোডাকশন হাউস তারা কিন্তু ছবি তৈরি করেন। টাকার জন্য তারা চিন্তা করেন না, ছবিটা যাতে ভালো হয়, দর্শক যাতে এন্টারটেন হতে পারেন, সেই দিকে কিন্তু তাদের প্রধান নজর থাকে। তো আমি দারুণভাবে এক্সাইটেড মিঠুন চক্রবর্তীকে সাউথ ইন্ডিয়ান ছবিতে এত বড় প্রজেক্টে দেখতে পারবো, এটা আমি দারুণ দারুণভাবে কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। Fouji নিয়ে আপনারা কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর হ্যাঁ, শ্রীমান ভার্সেস শ্রীমতী নেক্সট মান্থে রিলিজ করছে, ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু দেখে আপনার সাথে রিভিউ শেয়ার করবো। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয় হিন্দ।